নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো নলেন গুড়ের পায়েস। অনেকে আবার এটাকে খেজুর গুড়ের পায়েসও বলে থাকেন। খেজুর গুড়ের পায়েস বানানোর জন্য প্রথমে কড়াইতে দুধ ভালো করে জাল দিয়ে নিয়েছি। দুধ জাল দেওয়ার জন্য দুধের মধ্যে আমি দিয়েছি তেজপাতা আর এলাচ, দিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। দুধে ভালো করে ফুটে গেছে। এই অবস্থায় চাল, গোবিন্দভোগ চাল, এটা ভালো করে ধুয়ে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এদিকে দুধটা কিন্তু কড়াইতে জাল হচ্ছে, দুধটা একটু ঘন হোক, তারপরে চালটা দিয়ে ভালো করে ফোটাবো। চালে ঘি মাখিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা। নলেন গুড়ের এই পায়েসটা খেতে শীতকালে এত অপূর্ব হয়, আপনারা একদিন এই রেসিপিটা ফলো করে খেয়ে দেখতে পারেন। আপনারা তো বিভিন্নভাবে খেয়েছেন, একদিন এই প্রসেসটা ফলো করে দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন দুধটা ঘন হয়ে গেছে, সেই অবস্থায় চাল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে চালটাকে সেদ্ধ করে নিয়েছি। চালটা সেদ্ধ হয়ে গেছে, এই অবস্থায় নলেন গুড়টা আমি দুধের মধ্যে দিয়ে দেব, কারণ চাল সেদ্ধ না হলে গুড় দিলে চালটা সেদ্ধ হবে না, শক্ত থেকে যাবে। খুব সহজ পদ্ধতি, কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা কি অপূর্ব কালার হয়েছে, খুব চটজলদি হয়, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি এবার কয়েকটা কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেই কিশমিশগুলো এর মধ্যে দিয়ে মিশিয়ে দেব। কিশমিশ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দুধটা ফুটতে ফুটতে ক্ষীরের পর্যায়ে চলে এসেছিলো, এত ভালো হয়েছিল খেতে। এবার নামানোর আগে একটু ঘি দিয়ে পায়েসটা নামিয়ে নেব। দেখুন তো বন্ধুরা, ফাইনাল লুকটা কেমন এসেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনারা একদিন তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।